কই যান? আরে ভাই, এসি লইয়া ফ্যান লইয়া যাইতেছেন কাকু?
ভাই ফালাই দিয়ে ভাই বাইরে যায়, ওই চল সব ফালাই দিব না ভাই।
আরে ভাই কিল্লিয়া ফালাইতেছেন কিল্লিগা?
ভাই যে অতিষ্ঠ গরম দেখছেন কি অবস্থা, অফিস থেকে মাত্র আইছি, ওরে কইছিলাম এসিটা সার্ভিস করে আনতে, সার্ভিস করে আনছে, আয়া দিই কারেন্ট নাই ভাই, কারেন্ট গেলে গা ফ্যান চলে নাই, তুফান বাতাস দিয়ে কি করব?
হ্যাঁ আচ্ছা, তো এটা তো বলে তুফান,
তুফান দিয়ে কি করুন যদি আপনি বাতাস, যদি কারেন্ট গেলে যদি বাতাসই না পাই ভাই, বাঁচতে হইব তো ভাই গরমের ভিতরে।
তাই নাকি? কিছু আছে বাঁচানোর লেগা, কিছু আছে?
জিন আনছি আজকে,
ওই যে পিছনে কি আগুন জ্বলতেছে কি লেগা?
আলাদিনের জিন, আলাদিনের জিন লইছি ভাই।
আলাদিনের জিন মানে এটা কি ফ্যান আবার?
তিনটা ইচ্ছা পূরণ করবো আপনার, তিনটা ইচ্ছা পূরণ করবো ভাই।
তিনটা ইচ্ছা পূরণ করবে। আমার প্রথম ইচ্ছা আমার গরম যাওয়া লাগবো।
প্রথম ইচ্ছা আপনি গরম যাওয়া লাগবো, আর আমার তিনটা ইচ্ছে কি জানেন?
হ্যাঁ কি?
প্রথম ইচ্ছা যেটা সবচেয়ে বড় পেন মাথার ভিতরে, আপনার ভাবি সকাল থেকে কেউ মেও লাগাই দিছে ভাই, সব পিড়ায় ভেঙ্গা লাইতেছে, কইতাছে আমার রিচার্জেবল এয়ার কুলার এনে নিতে, আমি হেইটা কই পামু, পরে আয়া দিই যে কুলারের সন্ধান পেয়ে গেছি।
হ্যাঁ কি কারণে আছে পাই গেছেন?
সেকেন্ড ইচ্ছা কি জানেন?
হ্যাঁ হ্যাঁ
সেকেন্ড ইচ্ছা হচ্ছে যে কারেন্ট চলে যাক আর কারেন্ট থাক, বাতাস সবসময় থাকতে হবে আমার
হ্যাঁ, একদম কন্টিনিউয়াস।
কন্টিনিউয়াস।
হুম
থার্ড ইচ্ছাটা হচ্ছে, এটা হচ্ছে আপনার সারা মাস চলবে, কিপটামি ভাবে বিদ্যুৎ বিলটা সেভ করতে হবে,
হ্যাঁ, এটাও তো ভাই মধ্যবিত্তের জন্য তিনটা পয়েন্টই একদম কড়া পয়েন্ট।
করা পয়েন্ট।
আমাদের ভাই কোটি কোটি টাকার দরকার নাই, এই যে তিনটার কথা কইলাম না, এই গরমে এই তিনটা জিনিস থাকলেই ভাই যথেষ্ট।
আর যে জিন আজকে আনছি, হ্যাঁ যে জিন আনছি, এই জিন তিনটে ইচ্ছে আপনার পূরণ করে দিব।
হ্যাঁ এই যে দেখেন আজকে আমরা একটা জিন কুলার নিয়ে আসছি, দেখেন নোভা কোম্পানির 921 মডেল।
জি
আর এই কুলার আমাদের মধ্যবিত্তর তিনটা ইচ্ছা পূরণ করে দিতে পারবে, একদম লেটেস্ট।
একবারে লেটেস্ট। দেখছেন আমার ঘর হিমালয় বরফ হয়ে যাবো দেখেন আপনি।
সেটাই তো দেখতেছি ভাই।
তার মানে ওই ফ্যানের দিন শেষ, এসিটারে পিড়ে ভাঙতে দিয়েছিলাম ভাই, খালি বাংলাম না, কষ্টের টাকাটা কিনছি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাঙালি মানুষ ভাই জিবলার মধ্যে প্রচুর রস, চিন্তা ভাবনা করছি 40,000 টাকা এসি কিনছি, ওই চল যা লাগাই দিই আজকে তুফান বাতাস বরফের মধ্যে হয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাস শেষে যে 8,000 টাকা গন তুইব, এসি কিনা যে 10,000 টাকাতে পিয়ন রাখছি, এটা তো কেউ জানে না ভাই।
আবেগে শেষ নাকি?
আবেগের শেষ,
আবেগে কাম করে আলছি। আচ্ছা এবার হলো বিবেকের কাজ। এখন বিবেকের কাজটা দেখানোর জন্য আমি তো যা দেখতেছি ভাই, এটা তো ধোয়া দিয়ে পুরো রুম পুরো সাজেক বানায় ফেলাইলো ভাই, কাহিনী কি?
বিবেকের কাজ। পুরা বরফ হিমালয়। দেখেন আমি একটু বহি এই জায়গাটার মধ্যে, দেখেন তো কত সুন্দর।
আচ্ছা লাইভে যারা আছেন অলরেডি লাইভটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা আমাদেরকে একটু জানিয়ে দেন।
দেখেন,
অলরেডি কিন্তু সাজেক সাজেক একটা ফিলিংস আমরা পাইতেছি। আর না কিনলে আবার কেমনে ফ্রি?
কিনলে ফ্রি, না কিনলেও ফ্রি।
না কিনলে কেউ কি নিজের গাড়ির থেকে বেচা দিয়ে দিব?
অবশ্যই না কিনলে ফ্রি কেমনে জানেন?
কেমনে? না কিনলে ফ্রি কেমনে?
খালি বুড়ো আঙ্গুলটা দিয়ে শেয়ার করে দিবেন, খালি বুড়ো আঙ্গুলটা দিয়ে শেয়ার করে দিবেন,
হ্যাঁ ওকে, মানে লাইভটা শেয়ার করলে ফ্রি আছে।
সঙ্গে সঙ্গে এটা ফ্রি।
আচ্ছা এখন তো কুলিং মুডটা বেরিয়েছে, ফ্যানটা চালু হইলে কি হয় সেটা একটু দেখান।
হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে তো দেখেন কি অবস্থা।
আচ্ছা
এই যে ছাড়লাম, এই যে টিপ দিয়ে দিলাম,
এই যে দেখেন, বাহ, সবগুলোই দেখে একসাথে রানিং, চমৎকার ভাই।
সব একসাথে। আবার বাড়াইতে পারবেন তো, এই যে একটু বাড়াই দেই,
পাওয়ার বাড়ান, হ্যাঁ পাওয়ার একটু বাড়ান, একটু দূরে বয়ে রয়েছি না।
2 3।
বাতাস দেখছেন
ভাই তো দারুণ বাতাস।
উড়াইলেই যেতেছে ভাই,
এই ছোট্ট মরিচে এত ঝাল, এ তো আমি বুঝি সারি নাই।
অনেক জাল, বুঝবেন কেমনে?
ওইটার বাতাসও গায়ে লাগতেছে।
ওইটাই বাতাসও গায়ে লাগবো।
আচ্ছা ভাই, এই যে কুয়াশাটা আসতেছে, এইটা কেমনে আসতেছে ভাই, এটা একটু বুঝাই দিবেন না?
হ্যাঁ, এটা আসতেছে হচ্ছে আপনার মিস্টের মাধ্যমে। এয়ার কুলার চালালে পানি দিতে হয়, ওই পানিটা কিভাবে দিবেন একটু খেয়াল করবেন।
আচ্ছা ওকে। হুম ভাই, ইয়ার কুলারের মতো পানি দেওয়ার তালেই থাকা লাগবে না তো আবার?
এই যে এখানে আছে, কিচ্ছু করতে হইব না। এই যে দেখেন না, এই যে টাঙ্কি দেখছেন 2 লিটারের, ওরে ভাই আমার এনে বই থাকতে মন যেতেছে ভাই, এত ঠান্ডা রে ভাই রে।
আচ্ছা হুম, উঠতেন না, উঠতেন না। আচ্ছা আম করে আগে দেখাই নেন, তারপরে যা করার করেন।
আচ্ছা এই যে টাঙ্কি দেখছেন, জাস্ট এইভাবে খুলবেন, এটারে এইভাবে খুলবেন, এই যে খুলছেন, এই যে পানির চেম্বার, খুলে পানি দিবেন।
হ্যাঁ ওকে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে।
এই দেখেন এইখানে পানি দিছেন, বাসায় আইস কিউবের মধ্যে আইস জমাইছেন ছোট ছোট, সবগুলো এটার মধ্যে পানি দিয়ে 6-7 টুকরা বরফ এটার মধ্যে দিয়ে দেন, পানিটা ঠান্ডা হয়ে গেল, গেল ফাংশন।
আচ্ছা, এই চেম্বারের ভিতরে হুম হুম হুম, তাহলে পানিটা ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ
এই যে দেখেন গ্রিন কালার জ্বলতেছে, মানে এখান দিয়ে মিস্ট অলরেডি বের হচ্ছে, বাতাস ঠান্ডা দেখছেন।
ওকে।
আর এই মিস্ট ফ্যান সম্বন্ধে যাদের আজকে বড় ভুল ধারণা, আজকে ভাইঙ্গা দিব।
হুম হ্যাঁ।
যারা বলে মিস্ট ফ্যান, হ্যাঁ
আচ্ছা, অনেকে কয় এই ফ্যান কিনলে নাকি অ্যালার্জি, এক্সিমা, ঠান্ডা কাশি, হাঁচি এইগুলা হয়, এগুলা কি মানে কেমনে কয়?
ভাই, যারা এই মাল সম্বন্ধে বুঝে না তারা এই কথাগুলো বলে ভাই।
হ্যাঁ আচ্ছা
কারণ হাঁচি কাশি অ্যাজমা অ্যালার্জি হয় কোনটা, যেটা হচ্ছে আপনার নাকের মধ্যে এসে ঢুকে, এবং হচ্ছে যদি এখান থেকে ডাইরেক্ট পানি ফ্লো বের হয় তাহলে কি হবে, বাচ্চাদের শরীর ভিজে যাবে, ফার্নিচার নষ্ট হবে।
আচ্ছা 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 হ্যাঁ। আচ্ছা, ফার্নিচার বলে নষ্ট হয় মিক্স কুলারে।
দেখাই দিতেছি, ফার্নিচার তো নষ্ট হয়, পানি বাইরে এলে দেখেন তো এটা শুকনা না ভাই, পুরা শুকনা।
আচ্ছা, পানি বের হলে, হ্যাঁ হ্যাঁ, এটা তো সুখ নাই। আচ্ছা ভাই, সামনে একটু ধরে রাখবেন, আমি একদম ভিউয়ার্সদেরকে হাতে নাগাতে দেখতে চাই। এই যে এই পাশে দেখেন, এইগুলা থেকে যে কুলার বেরোতেছে, এটার ভিতরে সে কুল বেরোতেছে। একটু নিচে নামান, এই যে দেখেন, এটা সামনে ধরছি, একটু পানি দেখতে পাচ্ছেন কিনা আমাদেরকে জানান তো।
এই দেখেন এক ফোঁটা পানি নেই,
এক ফোঁটা পানি নাই ভাই।
আছে?
আমার তো লেটা দিয়ে বইতে মন চাইতেছে, এত সুন্দর বাতাস, সেই বাতাস ভাই, মাশাআল্লাহ।
তাহলে বহেন আপনি, বয়ে বয়ে কথা কই আজকে। যে জিনিস কাইনা দিছি আলাদিন, এইটা তিনটা ইচ্ছা পূরণ করার লগে লগে কি করবো?
আচ্ছা, আর একটা ইচ্ছা চাই ভাই, আমি আর আমার মানে বউ এক লগে থাকবো, যখন ঘুরে ঘুরে দুজন বাতাস দিব, এরকম সিস্টেম আছে?
আর অনেকে বলে দুজনে বাতাস দিব। একটা জিনিস দেখাই, আগে কি এই তো এইগুলাই তো,
হ্যাঁ হ্যাঁ, এটা ছিল।
এই যে ফ্যান ছাড়ছি, একটু মোচড় দিলে ঘুরে।
হুম, মোচড় দিলে ঘুরে, হ্যাঁ কেমনে ঘুরে?
আর এটা কেমনে ঘুরে জানেন? পুরো বাংলাদেশ ঘুরবো।
ওকে, মানে এটা অটো, বাতাসের ফ্লো কিন্তু কোনো পরিবর্তন নাই, বাট অটো ঘুরতেছে।
বাতাসে ফ্লোটা দেখবেন না, চার্জার যে কত ফ্লো বাতাস দিবে, বাতাসটা দেখবেন না।
হ্যাঁ আচ্ছা ভাই, এখন কথা হইলো গিয়ে কারেন্ট চলে গেলে কতক্ষণ চলবে? আমি একটা কথা কই ভাই, 30 ঘন্টার স্বপ্ন আপনি আমারে দেখেন না, 20 ঘন্টার স্বপ্ন দেখেন না।
বলেন। সর্বনিম্ন 3 ঘন্টা চলবে, 3 ঘন্টা চলবে।
আমাদের ঢাকায় কারেন্ট গেলে 1 ঘন্টা, ছোট শহরগুলোতে 1.5 ঘন্টা, আর গ্রামে ধরেন 3 ঘন্টা।
হ্যাঁ 1 ঘন্টা, 3 ঘন্টাই গেল। হ্যাঁ
এই সময়টা যদি দেয় ভাই, আলহামদুলিল্লাহ কবুল।
100%। 5 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা বলে লাভ নেই। এটার মধ্যে টাইমার সিস্টেম দেওয়া আছে, এসির মতো মুড করা আছে।
আচ্ছা
এই যে একটু এই সামনে একটু ক্লোজলি নেবেন, এখানে কিন্তু নর্মাল মুডে আছে।
ওকে, আচ্ছা
এখন টিপ দিলাম, এই যে এইখানে আসছে হচ্ছে আপনার ইয়া মোড, জেনারেল মোড, এখানে টিপ দিলাম, স্লিপিং মোড, ঘুরে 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 বাতাস দিবে।
জেনারেল মোড, হ্যাঁ ওকে, স্লিপিং মোড।
আচ্ছা, মোডটা অফ করে নর্মাল মোডে দিয়ে দিলাম।
আচ্ছা,
টাইমার 1 2 3 4 5 6 7 8, 8 পাইছেন?
8 ঘন্টা, হ্যাঁ
8 ঘন্টা টানা আপনি চালাইতে পারবেন টাইমিং দিয়ে।
ওকে। আচ্ছা, তিশা আক্তার বলতেছে এটাকে কি চার্জ করতে হবে ভাই?
হ্যাঁ, চার্জেও করতে পারবেন, ডাইরেক্টও চালাইতে পারবেন। লেখাই আছে AC DC air cooler, নোভা 121 মডেল, এসি ডিসি।
আচ্ছা, 921, 921 মডেল
হ্যাঁ, এখন বলতে পারেন ভাই রিচার্জেবল এয়ার কুলারে বাতাসে ফ্লো তো বেশি হয় না, প্রমাণ বলেন
না। কারণ ভাই আমি একটা কথা বলি, আপনি কিছু মনে করলে আমার কিছু করার নাই।
না। আমি হ্যাঁ হ্যাঁ
এই কুলারটা অনেকেই কিনছে, তুলনামূলক এই কুলারের বাতাসটা কম, আমি দেখতেছি এটা বাতাসটা একটু বেশি।
পরীক্ষা করে দিব।
হ্যাঁ, একটু পরীক্ষা করে দেখাই।
কত বড় পলিথিন লিছি দেখেন, আমি ঢুকতে পারবো।
আচ্ছা, এই যে আরেক ভাই আছে সিজদা ভাই, উনি বলতেছে যে হানিকম প্যাড আছে কিনা আবার এটার ভিতরে।
এই দেখেন, এই যে দেখেন কত বড়, অনেক বড় না?
হ্যাঁ, বিশাল বড়। হ্যাঁ, আপনি একটু ঢুকে গেছেন পুরা।
একটু দূরে যান,
ওকে,
এই দেখেন কি হয়।
এই যে দেখেন পুরা বেলুনের মতো ফুলে গেছে, দেখেন পুরা বেলুনের মতো ফুলে গিয়েছে, বাতাসের ফ্লো চমৎকার।
নেন, বাতাসে ফ্লো দেখছেন? ছাইড়া দিলাম,
আচ্ছা ভাই, এটার ভিতরে কোনো হানিকম প্যাড ট্যাড লাগবে নাকি?
কিচ্ছু লাগবে না।
কিছুই লাগবে না।
কদিন পরে হানিকম পেড, এই যে হানিকম পেড।
হ্যাঁ,
স্ক্রু ড্রাইভারটা কোথায়?
আচ্ছা, একটা স্ক্রুড্রাইভার দিয়ে আমরা একটু ভাইঙা চুরা কিছু কথা বলি।
একটা জিনিস আমি একটু প্র্যাকটিক্যালি, হ্যাঁ
দেখেন জিনিসপত্র কেনাকাটা করার আগে কিন্তু অনেক কিছু বুঝার আছে।
না বুঝলে কেমনে কিনবেন?
গরমে মাথা গরমে হুজুকে অনেক অনেক প্রোডাক্ট কিনতেছি।
একটা কথা বলি, হুতাশে পুতের বউ পিটায়েন না, নিজের টাকা দিয়ে মাল কিনে নিজে ধরা খায়েন না, একটাই কথা আমার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা, স্ক্রুড্রাইভার দিয়ে দেখানো লাগবে না মূলত এটা।
না আমি কোনটা দেখাইতাম, এই যে হানিকম পেট দেখছেন না, এটা কিন্তু কাগজ।
হ্যাঁ, আচ্ছা
এক সময় ভিজতে ভিজতে ভিজতে, যেমন এটা একটু খুলো,
আচ্ছা, এটা একটু খুলে দেখাই।
ভিজতে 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 নরম হয়ে যায়।
হুম, আচ্ছা, তেনা তেনা
হানিকম পেট, হ্যাঁ হানিকম পেট ছিঁড়ে গেছে মানে আপনার ওই এয়ার কুলারই বাদ, টোটালি বাদ।
মানে কুলিং সিস্টেমই তো তাহলে শেষ। আচ্ছা, এইটার ক্ষেত্রে আবার এরকম কুলিং সিস্টেম অফ হয়ে যাওয়ার কিছু নাই তো?
না না না, অনবরত যতক্ষণ পানি থাকবে।
আচ্ছা, এই যে হলো হানিকম প্যাডটা, টানতে যাই ভেঙে গেলেন না, পাতলা।
এই দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে এখন খুলে পড়ছে।
ওকে, পাতলা। দেখেন হানিকম প্যাডের সাথে যদি কম্পেয়ার করি, একটা বড় কুলারের হানিকম প্যাড নিয়ে আসেন তো, একটা বড় কুলারের, হ্যাঁ বড় কুলারের একটা কুলিং প্যাড দেখাই, ডিরেক্ট যেটা, একটা ডিরেক্ট লাইনের হানিকম প্যাড দেখাই।
বড় কুলারটা দেখাবো? আচ্ছা, যেটা ডিরেক্ট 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 যেটা ওটা দেখাই দিচ্ছি। দেখেন,
এই যে দেখেন কি পরিমাণে মোটা।
দেখছেন কত মোটা, ভাঙবে না চুরবে না,
এইগুলা কিন্তু 1-1.5 বছর পর্যন্ত চলে, কারণ 2 বছর 2.5 বছর চলে।
2 বছর 2.5 বছর যায়। আর এটা দেখছেন,
এটা দেখেন একবারে, আর এটা মনে হইতেছে আপনার ওই আগে ছোটবেলায় পড়তাম না নিউজ প্যাডের যেগুলো আছে ওইগুলা, হ্যাঁ
বারে মিয়া তো বারে মিয়া, ছোটে মিয়া সুবান আল্লাহ। হ্যাঁ ওইগুলা ভাই দৈনিক সমকালের যে ইয়াগুলা আছে ওইগুলার মতো।
ওইগুলা, হ্যাঁ। তো সেক্ষেত্রে এই কুলিং প্যাডটা ভিজতে ভিজতে যখন গইলা পুরে ছারখার, তখন আর কি কুলিং সিস্টেম বন্ধ।
এয়ার কুলারের স্বাদ আর নিতে হবে না, তখন হাত পাকা ছাড়া আপনার আপনজন বলতে আর কেউ থাকবে না এই পৃথিবীতে,
ওকে, আচ্ছা, এইবার তাইলে এই কুলারটা আপনি বলতেছেন যে কোন রকম হানিকম প্যাডের কোনো দরকার পড়বে না।
কোনো দরকার নেই।
আচ্ছা, না বাতাসটা ভালো ভাই, মাশাআল্লাহ সুন্দর বাতাস।
বাতাসটা কেমন পাইছেন ভাই? ও ডাইরেক্ট ফ্যানের মতো বাতাস, ডাইরেক্ট ফ্যান।
আবার চাকা সিস্টেম করা আছে, এক রুম থেকে আরেক রুমে নেওয়া যায়।
এই যে সবগুলোর আমি মুভিংটা ছেড়ে দিই,
ওকে, এই দেখেন প্রত্যেকটার আমরা মুভিংটা চালু করে দিতেছি।
সবগুলা মুভিংটা ছেড়ে দিচ্ছি।
হোম ডেলিভারি হবে ভাই?
বাংলাদেশের যে কোনো প্রান্তে,
এই প্রোডাক্টটা হোম ডেলিভারি দেওয়া যাবে?
যে কোনো প্রান্তে,
ওকে, দেখেন মিক্সটা, আমরা কিন্তু এই ফ্যানটা দেখেন কতক্ষণ যাবত প্রত্যেকটা ফ্যান চালাচ্ছি, এখন পর্যন্ত কিন্তু একটাও বন্ধ হয় নাই।
একটাও বন্ধ হবে না।
আচ্ছা, এবার একটা কথা কই ভাই, ব্যাটারির তো কোনো গ্যারান্টি হয় না, না?
জি, ব্যাটারি গ্যারান্টি আমি দিব 6 মাস।
হ্যাঁ, আপনি দিচ্ছেন।
কোম্পানি দেয় না, কোম্পানি ওয়ারেন্টি দেয়, আমি দিতেছি 6 মাস। 6 মাসের মধ্যে ব্যাটারি কিছু হলে আমি সম্পূর্ণ নিজের তরফ থেকে চেঞ্জ করে দেবো।
আচ্ছা, তবে আপনি যে ব্যাটারিটা দিচ্ছেন, ব্যাটারিটা ভালো রাখার টেকনিক শিখিয়ে দেন তো আজকে।
হ্যাঁ, শিখাই দিব।
হ্যাঁ,
প্রথম অবস্থায় যে আমার থেকে কিনবেন 18 ঘন্টা চার্জ দিবেন বাসায় নিয়ে, চালাইতেছেন লাইনে লাগায় রাখেন না, সমস্যা নাই তো।
বাসায় নিয়া। তার মানে আমি মনে করব যে আজকে যদি রবিবার হয়, আমি রবিবার দিন হাতে পাইলাম, আমি মূলত ফ্যান কিনছি সোমবার, একদিন আমি শুধু চার্জই দিব।
হ্যাঁ জি, হ্যাঁ, ফুল চার্জ দিবেন। আপনি একটা ফ্রিজ কিনছেন বাইরে থেকে, কোম্পানি আগেই বলে ভাই
হ্যাঁ হ্যাঁ, 6 ঘন্টা আগে এটারে
ফ্রিজের মজা আগে পরে নেন, আগে যে 6 ঘন্টা ডিফ্রস্ট করেন, তারপর হচ্ছে ফ্রিজটা ইউজ করেন, ভালো থাকবে।
ডিফ্রোস্ট করে নেন। হ্যাঁ, ওকে,
এসি কম্প্রেসর জানিত যন্ত্র জিনিস আছে, আগে ওটারে কমপ্লিটলি প্রপারলি ওরা দাঁড়াইতে দেন, তারপর ওরা ছাড়েন।
ওকে। এবার আমরা তাইলে প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি আর প্রাইসটা জানতে চাই ভাই।
আচ্ছা, প্রোডাক্টের গ্যারান্টি বলে দিয়েছি 6 মাস হচ্ছে ব্যাটারি গ্যারান্টি, আর হচ্ছে আপনার 2 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম, আচ্ছা,
এখন মেন কথা হচ্ছে যে আমার জিন আপনার 3টা স্বপ্ন পূরণ করলো, বোর হাত থেকে বাঁচাইলো, গরমের ভিতরে মারামারি কাটাকাটির দিন শেষ, উতাসে পোতার বউ পিটানো শেষ।
হুম, শেষ। হ্যাঁ,
সেকেন্ড হচ্ছে আপনার অফিস থেকে আসছেন, যেখান থেকে আসছেন ছাইরা বসে পড়েন সামনে, 2 থেকে 4 মিনিটে পুরো শরীর ঠান্ডা।
হুম, ওকে।
আর থার্ড ইচ্ছাটা হচ্ছে সারা মাস তুই চলবি, 150 টাকার খাবার খাবি, 100 টাকা বিদ্যুৎ।
বিদ্যুৎ বিল 100 টাকা, বিদ্যুৎ বিল 100 টাকা মাত্র বিদ্যুৎ বিল আসবে।
হ্যাঁ,
ওকে, আমরা কিন্তু আছি হোম অ্যাপ্লায়েন্স বিডিতে। অলরেডি স্ক্রিনে কিছু নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলো যোগাযোগ করলে কিন্তু এইসব জিন কুলার আপনারা নিতে পারবেন, কুয়াশা কুলার। চমৎকার এই প্রোডাক্টের এখন আমরা প্রাইজিং বলবো।
প্রাইস বলে দিব।
চলেন এখন আমরা প্রাইজিংটা শুনি।
আচ্ছা তাহলে এক সেকেন্ড, এটা একটু শেষ করে দিই ভাই।
ওকে,
এটা একটু ধরো হাতে, এটাও আমাদের নতুন আসছিল, যারা নাকি এরকম চাচ্ছেন যে কুলিং সিস্টেম হানিকম পেট ভিজায় ভিজায় কাজ করবেন, তারা এটাও নিতে পারবেন।
হ্যাঁ, কুলিং সিস্টেমই যাদের লাগবে। হুম,
এটাও ভালো, খারাপ বলবো না, কিন্তু এটার সাথে এটা তুলনা হবে না ভাই, একবার টোটালি তুলনা হবে না।
না, ওকে, কত?
এটার প্রাইস দিতেছি কত জানেন? এটার প্রাইস দিতেছি মাত্র হচ্ছে আপনার 14,200 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, একদম ফ্রি।
14,200 টাকা, একদম ফ্রি।
আর
আচ্ছা, এইবার আসি আমরা 921। এই যে অলরেডি জামশেদ আলী ভাই বলতেছে, ভাইজান 21 সাইজের মালটার প্রাইস কত?
জি
921-এর।
আচ্ছা, এটা প্রাইস আমি বলে দিচ্ছি আপনাকে, জাস্ট মিস টিপ দিবেন বা আপনি খাটে শুয়ে আছেন, এই যে এরকম আপনার রিমোট দিয়ে কাজ করবেন।
ওকে,
দেখেন আমার 2 মিনিটের ভিতরে রুমটা কি হয়ে যায়, দেখেন
রুমটা দেখেন একদম পুরা মনে হবে এখানে কেউ জাদু করতেছে, জাদু টোনা করতেছে, দেখেন।
একটু সাইড চাপাই দিই, এই দেখেন। আচ্ছা বই সেই কথা বলি, যেহেতু ঠান্ডাটা তো ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ, ওকে, হুম হুম হুম, বলেন।
এখন এটার প্রাইস বলবো সবসময় চিন্তা করছেন না যে আপনার রূপার দামে স্বর্ণ দেয়, আজকে রূপার দামে স্বর্ণ দিলাম 14,200 দিয়ে দিলাম আজকে ভাই।
হ্যাঁ, এই স্বর্ণ এটাও 14,200, এটার দামও 14,200,
মাল আছে 50 পিস, শেষ হবে সারাদিন কান্নাকাটি হাউমাউ করলে কাজ হবে না ভাই।
মানে ওকে।
সিন্ডিকেট বাজার প্রতিদিন পার প্রোডাক্টে 2 থেকে 3 হাজার টাকা করে বাড়তেছে ভাই।
আচ্ছা, এই বাড়ানোটা তো আপনারা বাড়াইতেছেন না।
আমি বাড়াবো কেন ভাই?
ওকে,
আমাদের সমাজে কিছু ভদ্রলোক ঘুরে এখন ভাই, টুপি পরা দাড়িওয়ালা, তরমুজ ব্যবসায়ী।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার এক কাস্টমার ফোন দিয়ে সকালবেলা বকা দিয়ে দিছে, কালকে ভিডিওতে বলেন এক দাম, আজকে বলেন আরেক দাম।
হ্যাঁ,
আরে ভাই ভিডিওটা টাইম একটু 15 মিনিটের সময় একটু জান না কি বলে দিছি, যে 2 দিন পর পর প্রোডাক্টের দাম বাড়ে, তখন কিন্তু আমি দিতে পারবো না।
ওকে ওকে,
প্রোডাক্ট হাতে আছে 50 পিস, 50 পিসেই বেচবো।
হ্যাঁ,
মাল যত সুপার ডুপার হিট হোক আমার 50 পিস শেষ, দাম বাড়লে বেচবো না, দাম বাড়লে কিনবো না।
হুম হুম, ওকে। তাহলে দাম হচ্ছে 14,200 টাকা। তবে এটা কিন্তু ফ্রি পাবেন আজকের লাইভের সর্বোচ্চ বেশিবার শেয়ার করার মাধ্যমে।
হ্যাঁ আবার বলছিলাম কিনলে কি ফ্রি, ডেলিভারি চার্জই ফ্রি, কিনলেও ফ্রি না কিনলেও ফ্রি।
কিনলে কি ফ্রি? ও ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা, এই যে দেখেন নিচে কিন্তু পুরো সাজেক হয়ে গেছে, সাজেক হয়ে গেছে একদম।
দেখছেন সাজেক হয়ে গেছে।
দেখেন 14,200 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন
আর যদি এটা জিতে নিতে চান সবচাইতে বেশিবার শেয়ার করে যান।
ডিজিটাল ডিসপ্লে, এর চেয়ে সুন্দর প্রোডাক্ট কি দেখাবো ভাই 2024-এ?
অর্ডার করার সিস্টেমটা বলে দেন ভাই।
অর্ডার করার সিস্টেম এই যে ঠাস করে ফেসবুকে ঢুকবেন, স্ক্রিনশট দিয়ে নেবেন।
ওকে, হুম হুম,
এই যে দুইটা নাম্বার দেওয়া আছে আমার, এটা হোয়াটসঅ্যাপ ইমো, এটা তো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে।
ওকে ওকে,
অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিবেন, কারণ মার্কেটের ভিতরে কারেন্টটা ওরকম ভাবে, সরি আপনার নেটওয়ার্কটা ওরকম ভাবে পায় না।
আচ্ছা, ওকে,
হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে প্রোডাক্টের ছবি দিবেন, স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন। অবশ্যই 1000 থেকে 1500 টাকা বিকাশ করবেন, না হলে প্রোডাক্ট আমি দিব না।
ঠিক আছে,
কেন এখন বলতে পারেন ভাই বিকাশ ছাড়া কি টাকা দিবে, প্রোডাক্ট দিবেন না?
হ্যাঁ হ্যাঁ
কারণ অনেকে টাকা তো মাইট দিয়ে দেয়। যেমন আমার ফোনটা একটু দাও, একটা প্রয়োজনীয় জিনিস আজকে আপনাদেরকে দেখাই দিই, কেন আমরা বিকাশের টাকা দিতে বলি, একটু খেয়াল করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা লাইভে থাকেন। হুম হুম,
বহুত ভুগছি ভাই, আর ভুগতে চাই না।
আচ্ছা, এই যে এক ভাই বলতেছে ডেলিভারি দেওয়ার পরে টাকা পাবেন, ঠিক আছে, আসলে না, এভাবে না।
না এই যে দেখেন, এই যে আমার অ্যাপস যেখানে কুরিয়ারে প্রোডাক্ট পাঠাই, লেখা আছে ফ্রড চেক।
হুম, হ্যাঁ, ফ্রড চেক, হ্যাঁ
অনেক গালিগুলি দিব ভাই, দেখেন নাম সুমি, লোকেশন বাড্ডা, পুরাই ফালতু একটা মেয়ে, শুধু নিজে ফালতু না পুরো পরিবারই ফালতু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
প্রোডাক্ট অর্ডার কইরা 7 দিন 8 দিন ঘুরায়।
আচ্ছা,
এই যে ভাই এটা দেখা মনে এটা গালি দিতেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা দেখাইলাম না, এই যে অ্যাপসের মধ্যে দেখ, অ্যাপসের যারা কর্মকর্তা তারাই এই ইয়েগুলো আমাদেরকে মেসেজগুলো দিছে।
হ্যাঁ হ্যাঁ, ফেক অর্ডার,
এই যে যা তা গালাগালি করতেছে, প্রোডাক্ট অর্ডার করে প্রোডাক্ট নেয় না। এই জন্য আমাদেরকে বলে দিছে যে ক্যাশ টাকা অ্যাডভান্স ছাড়া, 1000-1500 টাকা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্টটা দিবেন না।
ওকে।
আমি এই তার এনারে করতে চাই না।
আচ্ছা, এই 1000-1500 টাকা নিয়ে আপনি আবার ভাগবেন না তো?
কেন ভাগবো?
আচ্ছা,
আপনি আছেন কই?
New Market city complex Biswas builders নিচতলায়।
শোরুমে আছেন আপনি। কারা ভাগে জানেন?
আর আমি একটা কথা বলি, অনলাইনের থ্রুতে এই লোকটাকে অনেকেই চিনেন, তার শোরুমে কিন্তু প্রত্যেক সপ্তাহে মিনিমাম 2টা করে লাইভ আমাদের থাকেই।
জি হ্যাঁ জি
তো এই প্রোডাক্ট, একটা প্রোডাক্টের এই কয় টাকা প্রফিট নিয়ে ভেঙে যাওয়ার কোনো আসলে অপশন নাই।
জি।
তো আপনারা অর্ডার করার জন্য কিছু টাকা বুকিং করবেন।
আমার মোবাইলটা একটা জিনিস আসতেছে না, নাহলে আমি একটা জিনিস দেখাইতাম, একটা জিনিস শেয়ার করে রাখছিলাম, সেটা হচ্ছে এই যে ফ্যান, এই যে এটা আমি রেট দিছি 13,800 টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, কাজটা করছি কি, 13,800 টাকা, তার মানে প্রোডাক্টটা 10,000-এর উপরে প্লাস কেনা।
হুম হ্যাঁ হ্যাঁ
এইটু খেয়াল করবেন। কত দিছে ভাই?
2999 টাকা।
কত বড় চোরের ঘরে চোর। এটা কিন্তু এক দোষ নাই, দোষ আমার ভাই, আমার লোভ বেশি তো।
হ্যাঁ হ্যাঁ ইয়েস,
2999 টাকা প্রোডাক্ট দেখে I high রে, তাতেই টাকা পাঠা 500 টাকা অগরে অগরে পাঠায় ধরা খাইতেছেন, মারা খাইতেছেন, আমাদের দোষারোপ করতেছেন ভাই।
ওকে। তো বুঝে শুনে আপনারা কেনাকাটা করবেন, যেহেতু অনলাইনে দেখতেছেন। আপনারা একটু ভিডিও কল করবেন, এই লোকের সাথে দেখা করবেন, ওনার দোকানে স্টাফ আছে তাদের সাথে দেখা করেন।
আমাকে দেখেন ভিডিও কলে,
অর্ডার করতে চাইলে প্রবাস থেকে যারা অর্ডার করে, যে ওনারা কিন্তু সবসময় টাকাটা পাঠিয়ে দেয়।
তারা টাকা পাঠায় দেয় ভাই, মিথ্যা কথা বলবো না, তারা টাকা পাঠায় দেয়
ওকে, তো আজকে এখানে বিদায় নেব। দাম হচ্ছে 14,200, ডেলিভারি চার্জ ফ্রি। সরাসরি আসতে চাইলে Dhaka New Market city complex Biswas builders নিচতলায়, দোকান নাম্বার 81।
সারা বাংলাদেশ।
আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ।